শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। তো আজকের ব্লগে কিন্তু মেনলি আমি আমার গোপাল সোনাকে চন্দনযাত্রা উপলক্ষে আরও একদিন সাজালাম। দেখো, চন্দনযাত্রার জন্য স্কুল কলেজ মানে স্কুল কলেজ এগুলোতে যারা যারা পড়ছো আমার মতন, যারা যারা মানে স্কুল কলেজে না পড়ে থেকেও যারা যারা কাজ বাজে আছো, হয়তো সারাদিন বাড়িতে থাকতে পারো না, টাইম পাও না, কাজে বেরিয়ে পড়তে হয়, তো তাদের জন্য কি বলতো, এই যে এতদিন ধরে যে চন্দনযাত্রা চলছে সেটা কিন্তু তাদের জন্য পালন করা পসিবল হয় না। তো সেই কারণে হয়তো মানে আমি যেটা আমার ক্ষেত্রে করি সেটা হচ্ছে কি, রোজ একটা চন্দনের টিপ দিয়ে রাখি গোপাল সোনার মাথায় বা গায়ে টিপ দিই, কিন্তু সেভাবে যে পুরো মানে পুরো গোপাল সোনার বডিতে যে চন্দনের প্রলেপ দেবো সেগুলো আর করা হয় না, কারণ এগুলোতে অনেকটা টাইম লাগে। আর চন্দন যারা কাঠ দিয়ে বাটো তাদের তো তোমরা জানোই যে কতটা টাইম লাগে আর না লাগে। আর যারা গুঁড়ো চন্দন বা গোপী চন্দন ইউজ করছো সেগুলো না হয় ইনস্ট্যান্ট হয়ে যায় তাড়াতাড়ি। আর আমি আজকে যে গোপাল সোনাকে সাজিয়েছি সেটার জন্য কিন্তু আমি পুরো চন্দনটাই প্রায় আমার দেড় ঘন্টা মতন বসতে হয়েছে বাটতে। তো আজকে কেমন লেগেছে আমার গুল্লু সোনাকে তোমরা কিন্তু প্লিজ জানিও। পুরোটাই চন্দন দিয়ে আজকে ডেকোরেট করেছি। আর আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। রাধে রাধে।